Saanjida's World, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। তো এবছরের প্রথম ড্রাগন ফুল আজ রাতেই হয়তো ফুটে যাবে। তো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, তাতে কি মানে দেখার লোভটা সামলাতে পারলাম না, সাথে আপনাদেরও নিয়ে এলাম ফুলটা দেখাতে। বৃষ্টিতে খুব সুন্দর লাগছে। ফোন ভিজে যায় যাক, তাতে কি, ফুল দেখতে হবে। তো গাছের গোড়াগুলোতে পানি জমে গেছে, যেগুলো পরবর্তীতে ফেলে দেওয়া হবে। এই হচ্ছে আরেকজন, সেও কিন্তু মেয়ে ফুল, এটা হচ্ছে গুড নিউজ। আরেকটা নয়নতারা ফুটে আছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না আজকে ভিডিওতে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, তাহলে ফোনে বারোটা বেজে যাবে। সবাই ভালো থাকবেন। ফুলটা আপনাদেরকেও দেখাতে এলাম, আর সাথে আমিও দেখতে এলাম। রাতে ফুটলে ছবি দেখাবো ইনশাআল্লাহ।